আসসালামু আলাইকুম আপুরা ভাইয়েরা, কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে দুপুরে কি রান্না করব দেখেন, আপনাদের দেখানোর জন্য আমি ভিডিও বানালাম। তো এখানে রসুন, পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ, ধনিয়া পাতা সমস্ত কিছু কুইটা কাইটা রাখছি। তো এখানে সিম বানায় রাখছি, এখানে হচ্ছে পেঁয়াজ একটু বাঁশপাতি শুটকি দিয়ে রাখছি, এখানে হচ্ছে মাছের চাক আর হচ্ছে দেশি আলু, এখানে ডাইল, আর এটা হচ্ছে ফুলকপি আলু সিম দিয়া একটা ভাজা করমু। তো এটা খাইতে অনেক স্বাদ লাগে বলতে এরকম করে আমার বড় আপু আমার খাওয়াইতো। তো প্লিজ দয়া করে যারা যারা আমার ভিডিওটা দেখবেন সবাই প্লিজ দয়া করে একটা লাইক সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার ভিডিওটা সুন্দর হলে একটা কমেন্ট করে জানাবেন বা ভুল হইলেও জানাইতে পারেন। তো মূলত হইলো যারা যারা দেখবেন ভিডিওটা সবাই প্লিজ দয়া করে বলি সবাই ফুল ভিডিওটা দেখবেন। একটা ভিডিওতে দুইটা তিনটা চারটা তরকারি থাকে, তো আপনারা চাইলে একটা জিনিস শিখতেও পারবেন বা আমার ভুল হলে এটা আপনারা জানাইতেও পারবেন। তো এখানে আমি ডালটা মূলত আমি ভিতরে বসায় তারপরে চুলাতে ধরাইলাম। তো এখন আমি আগুন ধরে ডেকচি গরম কইরা আমি পেঁয়াজ দিয়ে দিছি। একদিকে কড়াই গরম করে আমি রসুন পেঁয়াজ দিয়ে দিছি, কারণ শুটকি ভাজি করার জন্য টুকটুক করে কড়াইতে ছেড়ে দিছি। রসুন মূলত আমি পলি নাই, কিন্তু দুই ভাগ করে দিয়ে দিছি, কারণ রসুনগুলা ভাজার মধ্যে সিদ্ধ হয়ে যায়। আর কথা হলে সমস্ত কিছুর মধ্যে রসুনটা দুই ভাগ করে দিলেই ভালো লাগে। রসুন কিন্তু কাঁচা খাইলে দেখবেন ঝাল লাগে, কিন্তু রান্না আস্তা রান্না করে দেখেন কিন্তু অনেক মিষ্টি লাগে আর অনেক মজা লাগে। তো যারা যারা রসুন খান না তারা দয়া করে একটু রসুনটা খাবেন, রসুন খেলে ভালো হয়, স্বাস্থ্যের জন্য ভালো, পেটের জন্য ভালো। তো আমি এখন হালকা লাল হওয়ার পরে আমি আলু পেঁয়াজ একটু শুটকি একসাথে দিয়ে দিছি। এখন মশলা দিয়ে দেবো, হালকা করে মশলা দিব যাতে এগুলো না হয়। আর এদিক দিয়ে আমি পেঁয়াজ লাল হয়ে পানি দিছি। এখন হলো মাছের মধ্যে আমি মরিচ, ধনিয়ার গুঁড়া, লবণ, হলুদ এগুলো দিমু। তো হলুদ দিলাম, এখন লবণটা দিয়ে দিব। তো লবণটা দেওয়া শেষ, এখন আমি ডাইলা দিতেছি, দিয়ে একটা লাইরা সাইরালামু। কারণ অনেকে এমনি তরকারি রান্না করে, অনেকে অনেক রকমভাবে রান্না করে। যদি আমার রান্নাগুলো আজকে আপনাদের কাছে সুন্দর লাগে তাহলে আপনারা জানায়েন, আর সুন্দর না লাগলেও জানাই। তো আমি এখন রাইখা দিলাম মাছটা দিয়া, আর এদিক দিয়ে এটার মধ্যে মশলা দিয়ে আমি লাইরা সাইরা নিমু। দেন প্রথমে আমি লবণটা দিয়ে দিলাম। লবণটা দেওয়ার পরে দেখুন এই যে আমি হালকা মরিচ দিলাম, মানে একেবারে কমাই একটু মরিচ দিলাম। এখন আবার একটু হলুদ দিমু, তো হলুদটা দিয়ে দিলাম।
ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। এখন লাইরা সাইরা ভালো করে হিডা হিডা জালে মনে করেন যে আলুগুলা, পেঁয়াজগুলা, শুটকিগুলারে ভাইজা লমু, কারণ এগুলারে হিডে হিডে জাল দিলে বাজিটা খুব সুন্দর হইব আর খাইতেও মজা লাগবো। তো এদিকে বলক আইসা পড়ছে, আমি সিমগুলা দিয়ে দিব। তো সিমগুলা বিসমিল্লা করে দিয়ে দিলাম। তো দিয়া এখন আমি একটু জল দিয়ে একেবারে বসাই দিব। কিন্তু আজকে কথা হইলো সিমগুলা টানাই নাই, উনি বলছে আজকে টানানো ছাড়াই রান্না করে দেখো কেমন লাগে। তারপরে মূলত কথা হলো তেল কম, এই কারণে টানাইতে পারি না, নয়তো আমার ঘরে সিম টানানো ছাড়া খাওয়া হয় না। দেখেন জিম করে দিছি, পানি উঠছে, সেই পানি দিয়ে এটা সিদ্ধ হইব, ভাজা হইব, মজা হইব। কথা হইলো প্লিজ দয়া করে বলি, যারা যারা ভিডিওটা দেখবেন ফুল ভিডিওটা দেখবেন, টানবেন না। আর এদিকে আমার ডালটা বলক এসে পড়ছে, আমি হলুদ দিয়ে দিমু, লবণ দিয়ে দিমু। দিয়া যখন বাগলায় যাব, ছেতলায় যাব, তখন আমি গুড়টা লমু, গুটার পরে বাগার দিয়ে দিমু। তো এই যে আমি লবণ দিয়ে দিলাম, হলুদ দিছি আগে, এখন লবণ দিলাম। কথা হইলো এই যে দেখেন আমি কাঁচামরিচ ভেঙে দিছি, হালকা একটু মরিচ যাইছে, এখন আমি কাঁচামরিচগুলো ভেঙে দিছি, কারণ ভেঙে দিছি সেন্টটা যাতে বার হয়। আর এদিকে আমি সিমের মধ্যে দুইটা কাঁচামরিচ ভেঙে দিছি। তো সিমের মধ্যে কাঁচামরিচ ভেঙে দিছি, ধনিয়া পাতা লাগে রয়েছে মরিচে। তো এখন আমি ভাজিগুলো উল্টা পাল্টা দিতেছি হালকাভাবে, যেন না লেক লেক করে। আমি একটু আস্তে আস্তের মধ্যে ভাজিটা একটু মশমশা করবো। এই যে দেখেন আমার ভাজিটা প্রায় হয়ে গেছে। এখন ধনিয়া পাতা দিয়ে দেবো। ভাজিটা হইলে আর একটু মশমশা করবো, করলে তারপর ভাজিটা খাইতে ভালো লাগবো। তো এদিকে আমার ডালটা গুঁড়া হয়ে গেছে, গুড়তে হইব। আমি গুড় নিয়ে আনতে যাবো তরকারিটা লাড়া দিয়ে। এদিকে তরকারিটা বলো করছে। তো দেখেন আমার ডালটা লাড়া দিছি, এখন একবার ঘুটনি দিছি, দেওয়ার পরে এই যে বাজি হয়ে গেছে। বাজিটা আবার উল্টা পাল্টায় লাড়তেছি যেন না লাগা যায়, কারণ মাটির চুলায় তো বেশি লেগে গেলে পুরাটা খেতে মজা লাগবে না। এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিছি। ধনিয়া পাতা দিয়ে দেওয়ার পরে কথা হলো গিয়ে বাজিটা উলাইলাম, উলায়া তারপরে ডালটা বাগার দিমু। ডালটা বাগার দিয়া তারপরে আমি কপি ভাজিটা বসাই। তো এখন আমি ভাজিটা লামায় লইতেছি। তো ভাজিটা লামায় ডালটা লামায় নিলাম, কারণ ডালটা এখন ধনিয়া পাতা দিমু, দিয়ে রেখে দিমু, দিয়ে তারপরে বাগার দিমু। তো আমি ধনিয়া পাতা ডাইলা দিলাম, দিয়ে এখন আমি ডাইখা দিমু। তো ডালটা দেখতে খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো কড়াইটা তেল হালকা দিয়ে আমি রসুন ফলা দিছি, কিন্তু আর কয়েকটা দিতেছি।
তেলটা ভালো করে গরম হয়নি, এতক্ষণ গরম হয়েছে। তো তেলটা গরম হওয়ার পরে আর লাল হওয়ার পরে, পেঁয়াজটা আর রসুনটা লাল হওয়ার পরে আমি ডাইলে বাগারটা দিয়ে দিমু। আর এদিকে দিয়ে সইটা সিমটা বলো করছে, তারপরে লাড়া দিয়ে দিতেছি। এদিকে আমার রসুন লাল হয়ে গেছে, এখন আমি বাগার দিয়ে দিমু। তো যারা যারা আমার রান্নাগুলো ভালো লাগে, আপনাদের কাছে ভালো লাগলে আপনারা আমারে কমেন্ট করে জানাইতে পারেন। তো আমি ডালটা বাগার দিয়ে নিছি, এখন আবার তেল দিয়ে দিছি বা কবি ভাজিটা করার জন্য। তো এখন পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো হালকা লাল হলে কবিগুলো ছেড়ে দিমু। ছাড়ার পরে আমি ভাজার জন্য যে পেঁয়াজগুলো লাল হওয়ার জন্য অপেক্ষায়, হালকা লাল হইব তখন ছেড়ে দিমু। তো কবিগুলো নিয়ে আমি কড়াইতে ডাইলা দিলাম, কারণ এখন হলুদ দিয়ে দিতেছি, লবণ দিয়ে দিমু, দিয়ে কাঁচামরিচ দিয়ে দিমু, দিয়া তারপরে আমি লাইরা সারা নিমু। লাইরা সারা তারপরে আমি ডাইখা দিমু। ডাকবো না, ডাকলে পানি উঠবো বেশি, না ডাইখা দিলে বাজিটা সুন্দর হইব, সিদ্ধ হয়ে যাবে আস্তে আস্তে। কাঁচামরিচ দিয়ে দিলাম তিন চারটা। এই যে দেখেন, যাদের অনেক সময় অনেক কিছু খাইতে না চায়, ইচ্ছে না হয়, তাহলে ঘরে ফুলকপি থাকলে দুইটা আলু, দুইটা সিম, একটা ফুলকপি দিয়ে ভাজি করলে ভালো লাগবে খাইতে। কিন্তু ভাজিটা কি বলবো, অসাধারণ মজা হয়েছে। আমি দুপুরে খানার সময় সবাই ভাজিটা পছন্দ করে খাইছে। এই যে দেখেন সিমের তরকারি, এটা হচ্ছে কবির ভাজি। তো কবির ভাজিটা প্রায় হয়ে গেছে, কেড়ে সিদ্ধ হইয়া মোম হয়ে গেছে। আমি হালকা হিডে হিডে দিছি। দেন ধনিয়া পাতাগুলো দেওয়া শেষ। দেওয়ার পরে এখন লাইরা সারা নিমু। লাইরা দেখতে আমি যে ভাত বসাইছি, ভাতটা বলক করছে, এখন গাইলা নিমু। তো এই যে আমার ভাজি হয়ে গেছে, এখন লামাই নিছি। তো আমার রান্না কমপ্লিট। আমরা দুপুর খাওয়ার জন্য তৈরি হয়েছি, এগুলো নিয়ে খাওয়ার জন্য বাড়মু। তো কথা হলো, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার রান্নাগুলো সুন্দর হলে জানাবেন। খুদা হাফেজ।